Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেন আছো রোহিঙ্গা ব্যাংক কমাস বলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া কমাসাম মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news সত্তর বতন অনর মন্ত কেসু রোহিঙ্গা কোমর খবর লয়র হাজার আজ উনত্রিশ তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজার খবর দিয়ে আর সত্তর বতন একাদা ভিডিও শ এলান নামা নিয়ালাই দে ইনার বাবতে আর স্টেটমেন্টর বাবতে আর ব্ল্যাক ডের বাবতে মংডমারে রোহিঙ্গা অকল আসদে হি তার আরো জুলুম করে দে হি নতা বাংলাদেশের খেমমারে অন্দরার হাম শুরু করছে দে ইনর বাবতে হইম বলি আশা করি। পয়লা সাতত যে নাকি রোহিঙ্গার আজাদিল্লা আতিয়ার দজ্জে আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আছে, ইবার তরফতুন একাদা স্টেটমেন্ট নিয়ালাইয়ে জিয়ানরে আঠাশ তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশ তারিখ ডিসেম্বর যিবা নাকি আছে ইবা গোয়া রোহিঙ্গার হালাদিন এক হইরে ইবার তরফতুন এলান গজ্জে। আর রোহিঙ্গা ব্ল্যাক ডে হালাদিন বলি হইরে কিয়ল্লা মকরর করা হইছে হইতে গিলে আর কানর দিয়ান নাকি জমিন আছে রোহাং বলি হই, রোহাং হদি হিয়ান এখন আরকান, আরকানতুন এখন ইয়াখাইন স্টেট বলি হয় বদললে আরকানর আজাদির জিয়ান দেশাশীল ইয়ানর আদতুন গিয়ে গই দে বর্মাইয়ে হারি লইয়ে দে জিয়ান নাকি বর্মার বৌডা বইয়া যিবা নাকি আছে ইবার তরবতুন হারি লইয়ে দে ইয়ানর দিন বলি হইরে হই। এহা আরকান আতত্তু জঙ্গই আরকান হারি লবনতুন কতলা আমকল ওইয়ে আর মানুষ অকল গড় সারা বাড়ি সারা ওইয়ে এহা দিন কতলা আম গজ্জে রাহাম সারা দিল্লা গজ্জে আর হাজার হাজার আরকানর মানুষ গড় সারা বাড়ি সারা হইয়ে বেশা দিয়া মারে রোহিঙ্গা দা আর মগ জাতি জিন আছে ইতারারে কেসুরে জিওলক গলাই যে কেসু ব্রিটিশে কন্ট্রোল করে দে বাংলাদেশ মারে গিয়ে গই এখন ইয়ানরে বাংলাদেশ হওয়া যা আর কেসু বাদে থারালা বলিয়রে হানা ফিনার মদত হিসাবে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড হিসাবে কক্সবাজার মারে জাগা। হ্যাঁ ইনজরিয়া দিন ইবাম মারে জমিন হারা ফেলাইয়ে পাওয়ার হারা ফেলাইয়ে জিয়ান নাকি মাউ কিংডম আছে ইয়ানরে কবজা গজ্জে দে ইয়ানর শুরু ইয়ানতুন আতত্তু গিয়ে গই আর আরকানিস অকর কিংডম জিয়ান নাকি আছে ইয়ান আজাদি খতম হইবার দিনর শুরু জিনর জরিয়া এন্দিল্লা মিয়উতুন পাওয়ার আর সদরির গুজ্জালি আসিল দি ইনদ্দাম মগদ্দার রোহিঙ্গার আদতুন বর্মার আতত গিয়ে। এহা হিয়ানোর জরিয়া কালচারাল ডিস্ট্রাকশন অকল ওইয়ে জেন্দিল্লা নাকি কিয়াং অকল মা ফেলাইয়ে বাদে মসজিদ মদরসা অকল সাফ করে মিলাই ফেলাইয়ে আর যে দুর্নীতি এন্দিল্লা কবরস্থান অকল বাদে লাইব্রেরি অকল এন্দিল্লা কালচারাল যে দুর্নীতি আর্টিফিশিয়াল শিসকল আছে ইন বিগ্রিনরে বর্মা কৌমে খতম করে ফেলাই। এহা সেদিন লতিয়রে আর খানম মারে রোহিঙ্গা কমরে জুলুম করা শুরু হইয়ে যেদিন লতিয়রে তারা কবজা করা শুরু করছে সেদিন হইতে আঠাশ তারিখ ডিসেম্বর সতেরোশো আশি চাইরত শুরু করছে আজ পর্যন্ত রোহিঙ্গা কমরে জুলুম করার কিন্তু মগরে বুক বাজালইল মাজতো রোহিঙ্গা কমরে মিলিজুলি খতম করি বললা দিন ইবারে আরসার তরবতন রোহিঙ্গার হালাদিন বলি হইরে এন্দিল্লা এলান গজ্জে ইয়ানোর স্টেটমেন্ট তুন দাহাগি। এহা ফুয়াতি ফুয়াতি আরসার তরবতুন এগুয়া ভিডিও মেসেজ লইরে তারার ট্রেনিং অকলদা আর কমান্ডার হালদত্তর বতুন কেসু বয়ানকল দিয়ে আর তারার টেলিগ্রাম চ্যানেল তুন অফিসিয়ালি নিয়ালাই দিয়ে দে তারার কমান্ডো ট্রেনিং ফোর্স অকল আছে তারার ট্রেনিং অকল বাদে ফিল্ম মারে হামগর দে আর তারার বল শক্তি যি নাকি আছে জমিনের উল্লাহ বলিয়রে আর তারার নিয়ত আর তারার যে নাকি যুদ্ধ জাহাজ আর কুরবানি জিন আছে ইনরে তারার তরবতুন ভিডিও মেসেজ লইরে দেখাইয়ে আর হেন্দিল্লা দিবা কমান্ডার হালত আছে ইবার তরবতুন কিছু বয়ানকল দিয়ে ইনরে অনরা শুনিবা বলি আশা করি।
Position. Allahu Akbar. ARSA Army. Allahu Akbar, ARSA Army. Allahu Akbar, ARSA Army. Allahu Akbar, ARSA Army. Allahu Akbar, ARSA Army. Allahu Akbar. Allahu Akbar, ARSA Army. Allahu Akbar, ARSA Army.
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة. السلام عليكم ورحمة الله وبركاته. আই পুরা রোহিঙ্গা কোমর মুঙে আরা হাজির হইদে আরা আরকা রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার স্পেশাল অপারেশন ফোর্স আরকানো জমিনের ভিতরে রোহিঙ্গা কোমর আজাদিল্লা বলি ওরে লড়াই করি দে। আরা দুনিয়ার হন টেররিস্ট গ্রুপ ন, আরা রোহিঙ্গা কোমরে জুলুম করতে করতে মগ বাগি এ টেররিস্ট গ্রুপ দিবা আছে ইবাইয়ে জাগা জাগা আরা কোমরের আছে জুলুম করিয়ে করে বাংলাদেশের মধ্যে হিজরত করে ভাঙ্গারা হচ্ছে। তো তালা এ মগবাগি টেররিস্ট গ্রুপ তোমরা ইয়ান ফুনি লইয়, তোমরা সাফ সুতরা ফুনি লইয়। আর আরকা রোহিঙ্গা সালভেশন আর্মি হদি ইবা রোহিঙ্গার কোম রোহিঙ্গার কোমর বুততিন তৈয়ারি লইয়রে আজ্জা আরকানো জমিনের মধ্যে ময়দানের মধ্যে আসি দে তোমার আর জুলুম কলতি বাঁচিবালা বলিয়রে তোমার তুন রোহিঙ্গা কোমর আজাদি হাসিল করি আল্লাহ বলিয়রে। ইনশাআল্লাহ তোমারা দুনিয়ার মধ্যে দিন নাকি প্রোপাগান্ডা হইতে জিন্দিলা নাকি ও তো ফানি দি নিচত্তির আছে গুসারর রোহিঙ্গা কোমরে বাড়াই করে বলি হইরে আর রোহিঙ্গা কোম জিন নাকি রোহিঙ্গা কোমরে বাড়াই গরত দইতে গেলে এই মগবাগি এই টেররিস্ট গ্রুপ যেদুন নাকি এনজামকল দিয়রে ওইয়া নইয়া যেদুন নাকি মগবাগি সকলে আছে বুঝি দমতি মংডুতুন যেদুন মানুষ জেলখানার মধ্যে গলা রাখ হাজার হাজার রোহিঙ্গার নজওয়ান কলরে মাঝে ইন বাদে মাঝে মারা ইন অগনা দিন নাকি জেলখানার মধ্যে বুঝি ডঙ জেলখানাত আর হিন্দিলা জাগা জাগা মুন্ডু মধ্যে দিন গলা রাখ আদরের দে দইয়া দাহত দইতে গেলে রোহিঙ্গা কোমর লাউলি তেন আছে এমন শান্তি কায়েম সদ দইতে গেলে যে রোহিঙ্গা কোম নজওয়ান কল না হোক জেলখানার মধ্যে গলা রাখস ইন্দাসে ইদিদ দুনিয়া এ দেখিব তোরা রোহিঙ্গা কোম লইয়ারে আছে মিলিয়রে তার কান জমিনের মধ্যে তাকই আনে নাকি ন জুলুম করিয়া। তো তাল্লা পুরো দুনিয়া জানে রোহিঙ্গা কোমরে দিনিলা নাকি বুঝি ডঙ মধ্যে আছে দুই হাজার একুশ চারের মধ্যে যেদু মানুষ ছয় শত ওরে মানুষ মারি ফেলাইও এই পুরা দুনিয়া এদিকে তোরা ওতে যেদুন তাতে বালাই করিবা কর অন্য দিন ফরান ফরান যাইব ইনর নজওয়ান কল ই মা হারে ফেলাইয়ে বাপ হারে ফেলাইয়ে আজ যা হি তারা নজওয়ান কল রই তারার দাসে আজাদি রোহিঙ্গা কুমার আজাদি হাসিল করি আল্লাহ বলি ওরে আজ আরকানো জমিন তাকি ওরে তৈয়ারি লই ওরে আছে তোমার আর আছে জাগা জাগা মারি আল্লাহ বলি তৈয়ারি লই দে তৈয়ারি লই দে ইনশাআল্লাহ। ইয়ান আর পুরা দুনিয়ার জানাই দিতে আর আর পুরা রোহিঙ্গা কুমার লিডার আবু আম্মার জুনুনি হাফেজুল্লাহ ইবার মকসুদ রোহিঙ্গার আজাদি হাসিল করি আল্লাহ বলি ওরে। তো আল্লাহ আর আরা অনাহালত মধ্যে আরকান জমিন তিন নিলিউ ইয়ান সুন্দর করে শুনিল আরকান জমিনের মধ্যে যেটু নাকি মগ মুরুং সাম্মা পাপলে দিদুন এতেনে কোমকল আছে ইয়ান ওনারা জানাই দিতে ওনার তো বিলকুল পেরেশানি করানো ফুরিব ডরানো ফুরিব আরসা আর্মি রে। আলহামদুলিল্লাহ আরসা আর্মি ওনারা কোনো জুলুম না করে জায়গা জায়গা ইয়ান দুনিয়ারে জানাই দিতে ওনারাই জানাই দিতে। যত আল্লাহ ওনারা তোমারা ইয়ান সুন্দর করে শুনিল ইয়া আরকান জমিনের ভিতরে দিন নাকি রোহিঙ্গা কোমর পরে মিলিয়র আছে এতেনে কোমকল সিভিলিং অকল ওনারা দিন নাকি বাকি এই টেররিস্ট গ্রুপ দিবা আছে ইবা হইলে বাসা ইবা বাসা কম ইবা হনা আসলি কম না ইবা আরালু পাবলিক লে আরা মিলিতা কইয়া আরালু হন দুশ্মনী নাই আরা ন মারি নয় মারি আরা সিরিফ দুশ্মন আরা রোহিঙ্গা কোমরে জুলুম গজরে এ এ মগ বাকি টেররিস্ট গ্রুপ ইবা ইয়ান তোরা আর কানো জাগাতুন ইয়া খাইম পেনে জাগা জাগাতুন ওনারা আরালে লারা করি আল্লাহ আনো আইয়ো আলহামদুলিল্লাহ ওনারা welcome ওনারা welcome আলহামদুলিল্লাহ আরা তৈয়ারি লইতে ওনারা খতম করি আরে রোহিঙ্গা কোমর আজাদি হাসিল করি আল্লাহ আরা পিছনা যাইম ইয়ান তাজ্য দে তোরা আরা পিছ যাইম দে আরা মাগি লইম দে আরা মারিয়ে লইম দে ইয়ান বুঝি লইস হদুন আনিবে দে আন আলহামদুলিল্লাহ তোরা ইন্তজার মধ্যে welcome তোরা এই টেররিস্ট গ্রুপ কলরে বেশি খুশি ইয়ার আগে আসছো welcome করছি আলহামদুলিল্লাহ মাল সামানা বুকুন দিওরে গিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ইয়া তোরা সামান দিওরে আরারে পাওয়ারফুল করছে আলহামদুলিল্লাহ ইয়া ইয়া আনো ইয়া ইয়া welcome ইন্তজারত ইনশাআল্লাহ হদুন আনিবা আনো ইনশাআল্লাহ হর হালতের মধ্যে মারিওরে রোহিঙ্গা কৌমর আজাদি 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 ইনশাআল্লাহ লইয়ের যাইম নইলে শাহাদত আর কানো জমিনের মধ্যে মোট ওয়া হুরিব ততলা ইয়া নাই পুরা রোহিঙ্গা কোমর মুতিন জানাই দিতে আমার রোহিঙ্গা কোমকল ওনারা মজবুত করে এত্তাফাক এত্তাহাত বনিয়রে নজওয়ান কলরের আছে আর আজাদিল্লা বলিয়রে ওনারা আইয়ো দরজা খোলা আরসা আর্মি দরজা খোলা আইয়ো আলহামদুলিল্লাহ যেদুন চিজ লাগে যেদুন তৈরি লবরে ইনশাল্লাহ আরা দিম আর তুই বক্ত নাই আর উনি কেন দিব দেশ যাতে মাগি লই না পারে মারিয়ে লবরে যতল্লাহ আরা তৈয়ারি লোক দে ও মর নজওয়ান কল বই না তাইক আইজ গই ইনশাআল্লাহ বেশি দেরি নাই আরকান জমিন ফাইতে আরকানোর আজাদি হাসিল করতে রোহিঙ্গা কুমার শান্তি আমন কায়েম করতে ইয়া নাই পুরো দুনিয়ারে জানা দিতে আর পুরা পুরা রোহিঙ্গা কোমরে জানা দিতে আর হতায় দুলে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো ফুয়াতি ফুয়াতি তারার দিবা নাকি ARSA Special Operation Force A S O F বলি হয় আসব বলি হয় বাইটামারের নাম দিয়ে ইবা আরকানোর ভিতরে রোহিঙ্গা কৌমতুন আরসার উগুয়া ইউনিট যিবাইয়ে স্পেশাল অপারেশন কল গরিব যিবা হাইলি ট্রেন গজ্জা ফোর্স জিনরে আসব বলি হই নাম দিয়ে আরসার স্পেশাল অপারেশন ফোর্স যিবা আলোক গড়িয়রে এন্দিল্লা আরসাল্লাহ বলিয়রে হাম গরিব আরসার ইউনিট হিসাবে যেদুন হামলা করা করি ইবাই গরিব। আর ইবার নাম মারে অনগুয়া রোহিঙ্গার পাবলিকে অন একজনে ইয়া তো দশজনে মিলিওক হনগুয়া ফেসবুক অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট আর অন্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মর মারে এখন কল নবানাইও আর হেন্দিল্লা এজাজত নাই। আর হেন্দিল্লা হনিককে বানাই দইতে গেলে হিয়ান গলত হইব আর হিয়ানর বিশ্বাস জানা যাইব। কেল্লা হইলে হেন্দিল্লা ইনর নাম লইয়রে বেশা বেশি এখন অকল বানাই ওইয়া নইয়া প্রপাগান্ডা অকল বা এআই লই ভিডিও কল বানাই তুলে দিয়ে আনল্লা বলি ওরে সাব করি আর তোর বতুন এন্দিল্লা মানা করে দিয়ে দেয় ইয়ানরিও তাহাই। এহা জিন মগবাগিয়কল আছে হিতারা জুলুম করা বঙ্গলে বঙ্গর নইলে আরাত্তর বতুন লাগাতার তোমার লই মোকাবেলা গড়ার তাগি বলি হয়ে এলান করলিও এন্দিল্লা মগত্তর বতুন লাগাতার জুলুম করে। এহা বাংলাদেশ মারে রোহিঙ্গা জিন বর্মার জিনোসাইডরে বরদাস্ত করি না পারিয়রে তো অত্যাচার আলোয়ে তারা দশ লাখের ওরে আছে ইন মারে এন্দিল্লা শিক্ষা লইলে হুদুন তারাল্লা মৌসুমি মুসিবত কল আইয়ে দি ইয়ানরে দাহাজা। এন্দিল্লা শিক্ষাইল্লা ঠাইম হইলে বেশা দিয়া রোহিঙ্গা কল এন্দিল্লা কিছু দালাল কলে বুট লইয়রে অন্য দেশ মারে ফারকারাই বললা শিক্ষা উদুন কোশিশ করে ফুয়াতি ফুয়াতি আর ডাগতুন রোহিঙ্গার গরকল বাদ ব্লক কল গুঁড়া গুঁড়া ফুরাই দিয়ে দে। এন্দিল্লা ইউগা টিম আছে জিনে আলোক গড়িয়রে ফুরাই দিয়ে এ মৌসুম ইবা এখন আসছে দে হাজার বস বানা ইয়ানতুন দুই দিনের ভিতরে তিন দিনের ভিতরে তিন পর্যন্ত ক্যাম্প অন্দর্যে আজও জিয়ান লেদা ক্যাম্প চব্বিশ নম্বর আছে সাব ব্লক এফ এইট জিয়ান নাকি আছে জ্ঞানম মারে এন্দিল্লা আতিক্কা বেশা বেশি ঐন্দরণ জরিয়া গড় পন্দাশানোর ওরে পর্যন্ত বাসা সাপ গড়িয়রে বরবাদ গিয়ে গয় এঙ্কয়রে কেমতুন খবর মোতাবেক জানা গিয়ে। আর গরকল বাসা অকল সিজবিস অকল নোকসান ওইলিও মানুষ একজনও নোকসান ন বেগিলেন হেফাজত সাথে জাগাহীন লরি যাইয়ে ফাইজে এঙ্কয়রিয় হইয়ে। আর জিন ঐন্দর্যে আজ্জা রাইতা দশ বাজিলতিয়রে দরিয়রে এন্দিল্লা দেড় ঘন্টা পর্যন্ত ঐনজইলে দিন ফায়ার সার্ভিস আছে ইতারা তোর আর ডাকর ডুকর মাঞ্চতুন মিলিয়রে ঐনরে এখন কন্ট্রোল মারে আনি ফাইজে এঙ্কয়রিয় এন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। ওদের আরেক খাদা খবর পাওয়া যাচ্ছে জিয়ান নাকি ক্যাম্প ফসস আলি হালি আছে ইয়ান মারিও এন্দিল্লা ঐন্দর্য ঐন্দরণ জরিয়া বেশা বেশি ঐন ঢর গিয়ে গই আর ফায়ার সার্ভিসর তরফতুন হিনরে সুন্দর করে নিয়ন জরিয়া এখন অইন কন্ট্রোল মারে গরি আর দিয়ান পর্যন্ত বলক মারে ঐন্দর্য আর হেতুন দুশো পর্যন্ত গড় বাঙি চুরি মিলি গিয়ে এন্দিল্লাইও খবর পাওয়া যার। কিন্তু ইয়ান সদ্দুর সই ন ইয়ানোর বাবদে পুরা ডিটেল আর তোর নজানি দে হিসাবে ইনভেস্টিগেশন করানোর বাদে ওনারা মন্তু হাজির করিয়ম বলে আশা করি। এই ইন টাইম ইবাম মারে হনে ফুরাই দের হন্দিল্লা করি গরের হম মকসদ লইয়ের গরের ইনরে বেগিল নতুন সাদা সিধা করিয়রে ইনভেস্টিগেশন আরেক কাদা মা বলারে গরনান বেশা বেশি জরুরি ওগিয়ে গদে ইহানরে দেখা যায়। চল্লা এন্দিল্লা রোহিঙ্গা অকলর ভাষা হুদুনরে ইনরে আরবার বানাই দিবল্লা ইয়া তো এন্দিল্লা হাম হজনি বললা বডিল্লা হাম করে বডিল্লা প্ল্যান করি ওরে ইনরে ফুরাই দিয়ে আর এন্দিল্লা টাইমে টাইমে ফুরাই দিয়ে মানুষ অকল ধরে আর হিনরে আর জনে দালাল হিসাবে ইস্তেমাল করে দিয়ে ইয়ানরিও হাজার ইয়ানল্লা আজ করিয়রে রোহিঙ্গা অকলর যে নাকি খেম মারে অইন্দরের ফুয়াতি ফুয়াতি এড়ে ডল্লা বডল্লা তকলিফ লইরে সামনা করা পরে জিনরে দুনিয়াইয়ে আজ গরিয়রে মুসিবতর জাগা এন্দিল্লা বনি গিয়ে গো বলি হইয়র হর। আর ফুয়াতি ফুয়াতি বিদেশম মারে জিন রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট ওয়ালার বাদে এন্দিলা কেসু ফসা ওরি কোয়ালার দে ইতারা তোর বর্তন ক্যামর দিন রোহিঙ্গা কলাসে ইতারার হিংসা গরিয়রে নফরত গরিয়রে হত অকল হয়তো সাথ দি ইয়ানরে দা হাজার। কিন্তু আর মিক্কা তারার কমজোরি তারার মজবুরি তারার দুঃখ তকলিফ দুনিয়ার মন তো দেখাইয়ের ফটো অকল তারা পয়সা হামায় নিজের ফ্যাট ফালে দে হেন্দিল্লা ইয়ো দেখা যায়। জানল্লা বলিয়রে জিন ঠাইমরে তারা হিনরে সেদিও বানা বাদে মাথার তাসও বানা দে ইয়ানরে এন্দিল্লা দেখায়। এহা জিন মংডম মারে রোহিঙ্গা অকল আছি হিতারারে এন্দিল্লা মগবাগির তরফতন বেশা বেশি জুলুম অত্যাচারী অকল গরের আর ফুয়াতি ফুয়াতি ফারা ফারা দাই দেইরে দিন এন্দিল্লা নিশাদ দাবাই অকল ট্যাবলেট অকল বিয়ারি আছে যে ইতারা রোহিঙ্গা অকলর ধমকি দিয়ে লিস্ট অকল লইরে এন্দিল্লা মগবাগি মারে গলি বল্লা বলিয়রে মজবুর করে আর ফারা ফারা বলাজুরি যাইরে লিস্ট অকল এক গরতুন মরতুয়া একজনতো বেশদ দইতে গেলে ইন্ডু সারাং হিয়ান ধরা হেন্দিল্লা লিস্ট লইরে মগবাগি তরবতুন জাগই আর এন্দিল্লা তারা মকা পাইলে মকা লই আলত ইনফরমেশন লইরে গরম মারাই সুরগরি দরি লিজাগদি ইয়ানরিও হেন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। আর জিন মগবাগিলে এখন বেশি গম কোয়ালাইরে ফারার জিম্মাদার কল বা দেন দিল্লা ডর জিম্মাদারি আদায় করে দে হিতারা মগবাগিরে ফায়দা করে দে জিন ডাব্লিউ ওয়াই ট্যাবলেট আছে ইনরে বিসিওরে আর হিয়ানল্লা মগবাগির বেশি করিবি হিসাবে তাগে আর হিতারা তোর বতুনো অদদে মগবাগিরে ডাব্লিউ ওয়াই বিসি বললা ডাব্লিউ ওয়াই আনিরে ইনর দিন টেস্ট কল আছে মগবাগিরে বাক নদর দইতে গিলে তারারে দা মগবাগিয়ে দড়ি লিজার গদে ইয়ানরিও খবর মোতাবেক জানা গিয়ে। আর দিন মগবাগি আছে ইতারারে এন্দিল্লা ট্যাবলেটর টেস্ট নদ দিয়ে আনল্লা বলিয়রে দিন ট্যাবলেট নব্বই লাখ পর্যন্ত মগবাগিয়ে দড়ি ফেলাইয়ে, জিয়ান নাকি দুই নম্বর ইয়ে কর ওচিমু আর ইয়ে বলি হইয়রে মগর যিবা নাকি জিম্মাদার আছে ইতারে আরো আটজন পর্যন্ত মগর পয়েন্ট এন্দিল্লা মগবাগিয়ে দড়ি লগিয়ে গো হদে ইয়ানরিও জানা গিয়ে। আর দিন নাকি মঙ্গর বর্ডার হাসাম মারি মগবাগিয়ে তারা ট্যাবলেট বেচা কিনা করে ইতারা যদি মগবাগিরে ঠেস দে দইতে গেলে বরাত দে দইতে গেলে সুন্দর করিয়া আজাদির সাথে সদরি করি পারে, আর যদি ঠেস নদের দইতে গেলে ইতারারে দরিয়রে লিজা গই। আর এন্দিল্লা এক কার্টুন এক কার্টুন ট্যাবলেট মারে দশ হাজার পর্যন্ত, এক প্যাকেট মারে দশ হাজার পর্যন্ত এন্দিল্লা ট্যাবলেট থাকে। দশ হাজার ট্যাবলেট তুন মগবাগিরে একশত লাখ টিয়া টিয়া দিয়া পরে টেস্ট হিসাবে বরাত হিসাবে। আর এন্দিল্লা দুই কার্টুন দইতে গেলে দুশত লাখ দিয়া পরে। আর দেন তারা তুন এন্দিল্লা নদী ইয়া তো সুরগরিয়রে রাখি দিয়ে ইতারা হিনর ইনফরমেশন লইয়রে তারারে দরিয়রে লিজা গদি ইয়ানরিয় খবর মোতাবেক জানা গিয়ে। গত ছাব্বিশ তারিখ ডিসেম্বর জানি কি মংডর তিন মাইল আছে ইয়ানর একাদা মগর গরতুন এন্দিল্লা মগবাগিরে বাক ন দে জিন ডাব্লিউ আই ট্যাবলেট অকল আছে হিন নব্বই লাখ পর্যন্ত মগবাগির জিম্মাদার কলে যাইয়রে ধৈর্যে। আর ধরনের ফুয়াতি ফুয়াতি হিন মারে শিয়ার আছে যে জেদুন আছে হিনরিও দড়ি লগিয়ে হদে ইয়ানরিও জানা গিয়ে। আর হিতারার ফুয়াতি ডাব্লিউ আই ট্যাবলেটর গডফাদার জীবানে কি নিয়ে বলি হয় আর দোসরা নাম টুইনলিং চ হদে ইতারের দা আরো মগর হুয়াইন আষ্টজন পর্যন্ত দড়ি লগিয়ে গই। আর টুইনলিং চ ইতার তরফতুন মংডমার হন্দিল্লা জুলুম করে দিন অনরারে ইয়ার আগে হইলান্দে আছে। বাদে জিয়ান নাকি দুই নম্বর ইয়ে কর ঐচিমু মাহমুন্নুর হদি ইতিও হি নম্বরে পাবন্দি তালুকাত আছে ইতিও শেয়ার আছে কইরে মগবাগির তরফতুন দড়ি লিজাইলি গইও। আর হিতে ফারার বুতুতুন মানুষ অকল দে হিসাবে তারে এরি দিয়ে তার কি মালুমাত লইরে এরি দিয়ে ইয়ান হই না পারে এং কইরে এন্দিল্লা রোহিঙ্গা অকল হদ হাজার। কিন্তু এখন রোহিঙ্গার ফারা অকল মারে আর মগর ফারা অকল মারে ট্যাবলেট অকল অন্য ঠন অকলতুন আনি আনিয়রে ঠালাইয়ে জিন মগবাগিয়ে ফারা দে।
আর মগবাগিরে হইনা ফারবাঙ্গরিয়রে জেনতারা সদরি গইতসা ইনরে দরি লিজার গই এন্দিল্লা মখক গই আতো রোহিঙ্গা গই এন্দিল্লা তারাতে যদি টিয়ানা বাদ হইতে গেলে দরিয়রে লিজার গই এন্দিল্লা হদে দাহাজ। এন্দিল্লা হইলে জিন মগবাগি আছে ইতারা টিয়া পাইলে হারাক্কাদা হরাক্কা মকল গড়ি ফেরিব এন্দিল্লা লাইসেন্স দিয়রে তারা হরাক্কা মকল গড়া বাদে ইয়ানরে দাহাজার ইয়ানল্লা মংড বুতিডং রাতিডং জিন আছে। আর আরকান গুড়া মারে মগবাগিয়ে যদি হুকুমত গড় দইতে গেলে ফুরাফুর আগাগুড়ার ট্যাবলেটর এন্দিল্লা দেশ বনি যাবে বলি হইরে এন্দিল্লা বেশা বেশি সিয়াসতদার কল তরবতুন হদে দাহাজ। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দে আনাল্লাহ বলি ওরে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো চাইতে মনে হদ্দ গেলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বইয়ের হাসা চাইতে মনে হদ্দ গেলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।